হন। লাইভে আসলে আপনাদের সাথে কথা বলতে আমার ভালো লাগে, এটাই সবচেয়ে বড় কারণ। আপনারা যে যেখানে আছেন লাইভে চলে আসুন। আসলে কে কোথা থেকে দেখছেন আমি তো জানি না, সেই জন্য বলতেছি আপনারা অতি দ্রুত লাইনে চলে আসুন। অতি দ্রুত লাইভে চলে আসুন। আশা করি সবাই সুন্দর সুন্দর কমেন্ট, গঠনমূলক কমেন্ট পাবেন। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন ফার্স্টে একটু কমেন্টে জানাবেন। আজকে বাইরে অনেক প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ছিল আমাদের সাইডে, বাট এখন প্রচণ্ড গরম পড়তেছে। তো প্রতিদিনের মতোই আজকেও আমি লাইভে চলে আসলাম। আমি প্রতিদিনই মনে করছি যে এই লাইভ আড্ডায় আপনাদের সাথে একটু যুক্ত হয়ে আপনাদের সাথে একটু সময় পাস করব। তো এই জন্য আমি আজকেও লাইভে চলে আসলাম। লাইভে আসার কারণ একটাই, আপনাদের সাথে আড্ডা দিতে আমার খুব ভালো লাগে। তো আপনারা এখন যে যেখানে আছেন যুক্ত হন। আমার যারা ভাই ব্রাদার, আমার যারা ফলো করেন, তারা যুক্ত হলে আমি খুব আনন্দ পাই। যখন আপনারা কোনো কয়েকটা গঠনমূলক কমেন্ট করেন, আমাকে ভালোবাসেন যারা, তো একটা কমেন্ট করলে আমি খুশি হই আর কি। ওকে, কে কোথা থেকে দেখছেন একটু সরাসরি যারা লাইভে আছেন যুক্ত হবেন। লাইভ কথাগুলো বলতে খুব ভালো লাগে। মাঝে মাঝে আমি বিভিন্ন ধরনের গল্প শেয়ার করি। তো আজকে একটা গল্প শেয়ার করব, সরকারি চাকরিজীবীদের নিয়ে একটা গল্প। তো আপনারা যারা আছেন, আসলে এটা বাস্তব জীবনে এই ঘটনাগুলো অহরহ ঘটে যাচ্ছে। সরকারি, আমি আজকে একটা সরকারি অফিসে একটা কাজের জন্য গিয়েছিলাম, তো বাট কি বলবো, সরকারি চাকরি মানে যে এতটা অবহেলা করে অনেক দপ্তরে। আমি এক ছোট্ট দুইটা কথা বলার জন্য একটা জায়গায় গেছি, আমাকে এক ঘন্টা বসায় রাখলো। সে আসলো ঠিক এক ঘন্টা, কোনো কাজ নাই, সে যায় আর একটা মানে আর এক অফিসারের সাথে গল্প করতেছে। অথচ আমি শুধু জাস্ট তার সাথে দুইটা কথা বলার জন্য আমি একটা ঘন্টা ওয়েট করলাম। তাহলে কি আমার সময়ের কোনো মূল্য নেই তার কাছে? সে ওখানে যায় বিভিন্ন ধরনের মানে গল্প, যত ধরনের গল্প আছে, তার পারিবারিক গল্প থেকে শুরু করে নানান ধরনের গল্প করতেছে। আর আমি ওখানে বোকার মতো বসে আছি, বসে আছিতে বসে আছি। প্রায় এক ঘন্টা পর আমি অসহ্য হয়ে বাইরে যায় আর এক আপুরে বললাম, আপু একটু এনার একটু বাইরে আসতে বলেন, একটু কথা বলে চলে যাবো। তারপরে সে আসলো। তাহলে কি বলবো বলেন, তার পারিবারিক গল্প করার জন্য সরকার ওকে বেতন দিচ্ছে? আমি যাই হোক কি বলবো, আসলে কিছু সরকারি কর্মকর্তা পারিবারিক গল্পও সরকারি অফিসে এসে করে। আমি গেলাম আজকে একটা সরকারি অফিসে, একটা কাজ ছিল, তো আমাকে এক ঘন্টা বসায় রাখলো। সে কি সেই সরকারি কর্মকর্তা করলো কি, আর একটা কর্মকর্তার রূপে যায়, তার পারিবারিক গল্প, তার মেয়ে বিয়ে হচ্ছে না কি হচ্ছে, সে নানান ধরনের গল্প করতেছে। তো এগুলো কি এটা মানিয়ে নেওয়া যায়? একটা সরকারি অফিসে যদি আমি ভালোভাবে সার্ভিস না পাই, তাহলে কিসের আমি একটা দেশের জনগণ হলাম?
আমি গেলাম একটা কাজে, তাহলে আমি যা কাজে থাকার পরে যদি আমাকে তারা দেখলো, আমি একটা অফিসে গেলাম, অফিস স্যারকে বললাম স্যার একটা কথা আছে, বললো বসো। এই বললো বসো, এই কথা বলে সে যে বাইরে গেল আর একটা রুমে, রুমে গিয়ে সে শুধু তার পারিবারিক গল্প থেকে শুরু করে জমি বিক্রি করা, মানে যত গল্প সে করতেছে, অথচ আমি দুইটা কথা বলবো, দুইটা কথা বলার জন্য আমি সে অফিসে গেছি, অথচ আমাকে এক ঘন্টা তারা বসায় রাখছে। তো এটা কি কোনো কথা হলো? একটা দেশে, একটা স্বাধীন দেশে যদি সরকারি কর্মকর্তারা এই কাজ করে তাহলে আমরা কি করব? আর সরকারি কাজে গেলেই একটা জিনিস ঘন্টার পর ঘন্টা বসায় রাখে, বছরের পর বছর বসায় রাখে, কিন্তু তাদের এই জিনিসটা দিলেই দশ মাসের কাজ দশ দিনই সম্ভব। তো এটাই বাংলাদেশ, কি বলবো, আসলে আমি ভুক্তভোগীর শিকার। যাই হোক, যারা আমার নতুন আমার লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা, কেউ শেয়ার করে, যে পছন্দ ভালো লাগবে সে শেয়ার করবে, এবং কোথা থেকে বলছেন একটু কমেন্ট, গঠনমূলক কমেন্ট করবেন। আর যারা নতুন ইউজার আছেন আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাকে সাবস্ক্রাইব করে দেবো। আপনাকে সাবস্ক্রাইব না করলে আপনি বলবেন ভাই আমাকে সাবস্ক্রাইব করলেন না কেন। দেখুন, এই আমি ছোট ইউজার, একসময় বড় ইউজার হব। তা আপনি যদি আমার এখন পাশে না থাকেন, আমি কিভাবে আপনার পাশে থাকবো বলেন? প্রতিটা দিন আমি একই কথা বলি, যারা নতুন ইউজার আছেন এসে গঠনমূলক কমেন্ট করবেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দেবো। দেখেন, বড় যারা বড় ইউজার আপনার ভিডিও কখনোই দেখবে না, ছোট ইউজাররাই করলে একটা ছোট ইউজারকে টেনে উঠো। তা আমরা এটাই ভুলে যাই। আমরা সবসময় কি করি, যাদের বড় ইউজার আছে, যাদের হাজার হাজার ফলোয়ার্স আছে, আমরা তাদের কি করি, তাদের অনুসরণ করি। অথচ এই ছোট ফলোয়াররাই করলে একদিন তাদের আমরা বড় করছি, অথচ আমাদের মূল্যায়ন করে না। আমরাও বোকা, আমরাও করি কি, এই যা যারা যারা ই করে আর কি, যারা বড় ধরনের ফলোয়ার্স আমরা তাদের যা ফলো করি। কি দরকার আছে? আমরা আমরা যেহেতু ছোট ফলোয়ার্স, আমরা যেহেতু ছোট ইউজার, আমরা একে অপরকে সহযোগিতা করি। একে অপরকে সহযোগিতা করলে আমরা অবশ্যই অনেক দূরে যেতে পারবো, আগাতে পারবো। সেই জন্য আমি সবসময় বলি, আপনি আমাকে সাহায্য করেন, আমি আপনাকে সাহায্য করব। আপনি আমাকে হেল্প না করলে আমি আপনাকে কিভাবে হেল্প করবো? আর লাইভ করা একটা উদ্দেশ্য যে আপনি আমাকে চিনেন, এটা আমার অরিজিনাল আমার চ্যানেল কি না, আপনি আমাকে চেনেন, আপনি আমাকে গঠনমূলক কমেন্ট করেন, আপনি আমাকে গঠনমূলক কমেন্ট করে দেখেন আমি আপনাকে পরে রিপ্লাই দিই নাকি, কিংবা আপনাকে সাবস্ক্রাইব করেন, তারপর আপনি বলেন যে ভাই এই একটা কাজ হলো। আচ্ছা যাই হোক, আমি যে গল্পটা বলতেছিলাম বাংলাদেশের সরকারি কর্মকর্তাদের বিষয় নিয়ে, তো প্রত্যেকটা সেক্টরেই একটা ইউনিয়ন পরিষদে সামান্য একটা জন্ম নিবন্ধন কার্ড আনতে যাবে, একটা জন্ম নিবন্ধনের কার্ড উঠাতে পঞ্চাশ টাকা লাগে। ভালো, আমি সব কিছু কাগজ দেওয়ার পরেও যে বলে যে ভাই পরে আসেন, একদিন পরে দুদিন পরে, এভাবে করতে করতে অসহ্য হয়ে গেছে। একটা ইউনিয়ন পরিষদ থেকে যদি কাগজ নিতে বারোশো হাজার বারোশো টাকা লাগে, তাহলে সেই দেশে বাস করে লাভ কি আপনি বলেন? অথচ আপনি যত ধরনের কাগজ আছে সঠিক কাগজ দিবেন, তারপরেও তারা বলবে যে এটা সঠিক নাই। অথচ জিনিসটা দিবেন, তাদের চা কফির বিল দেবেন, দেখবেন যে অতি দ্রুত জিনিসটা পাশ হয়ে গেছে। তা আমি শুধু মানে এই কথাগুলো তো বলার কারো কাছে বলতে পারি না, এই জন্য আমি ভাবলাম যে আমি আমার ইউটিউবে এই কথাগুলো শেয়ার করব। ঠিক আছে, এই জন্য আমি আর কি এখানে তো আমি যে কথাগুলো বলছিলাম আসলে ভালো লাগে না। এই বাংলাদেশে তো প্রত্যেকটা সেক্টরে যেখানেই যাই, আর স্বাধীন বাংলাদেশেও যদি থাকি এরকম আমার প্রত্যেকটা সেক্টরে হয়রানির শিকার হয়, একটা চিন্তার বিষয়। একটা সরকারি সেক্টরে গেছি একটা সমস্যাজনিত কারণে, জানুয়ারি মাসে একটা সমস্যা হয়েছে, সেই সমস্যাটা আজ জুন মাস এসে গেছে, এখনো সমাধান পেলাম না। তাহলে কি এটা কি ধরনের কথা হচ্ছে? মানে আসলে এটা অস্বস্তিকর একটা পরিবেশ। বাইরের কান্ট্রিগুলো কি জন্য উন্নত? ওদের বিচার ব্যবস্থায় উন্নত, ওদের শাসন ব্যবস্থায় উন্নত, ওদের সাংস্কৃতিক ব্যবস্থা উন্নত, ওরা সব দিক থেকে উন্নত। এই জন্য আমার দেশ কখনো আগাতে পারবে না, এই বাংলাদেশ কখনো আগিয়ে যেতে পারবে না। কি জন্য? সব জায়গায় করাপশন। আপনি যেখানেই যান, আপনি এমনকি ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আপনি করাপশন। তো এই কথাগুলো বললে অনেক সময় খারাপ শোনা যায়, নিজের দেশ বলতে হয় না, আজকে বাধ্য হয়ে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। সরকারি অফিসে গেছিলাম, আমাকে ঘুরানোর পর ঘুরাচ্ছে যে একটা বছর যাবত, মানে বলার মতো কারো কাছে বলতে পারে না বিষয়টা। তো যাই হোক, ওই বিষয় বাদ, এগুলো সব পলিটিক্যাল বিষয়ের উপর চলে যাবে। তো যাই হোক, আপনারা কোথা থেকে আমার লাইভ দেখছেন, কেমন লাগছে আমাকে জানাবেন, ঠিক আছে? বা জানালে আমি খুশি হব। আজকে আমার যারা নতুন ইউজার আমি তাদের দেখতেছি না, তারা হয়তো আজকে এখনো লাইভে আসে যুক্ত হতে পারেন নাই। যারা যুক্ত হতে পারেন নাই তারা অতি দ্রুত লাইভে যুক্ত হন। আর যারা নতুন আছেন আমাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দেন, আর কে কোথা থেকে দেখছেন একটা কমেন্টে জানান, একটু জানালে ভালো লাগে, আপনার সাথে একটা আড্ডা দিতে পারি, এটা একটা ভালো বিষয়, ভালো লাগে আসলে। দেখি বলবো, বাড়িতে সবসময় একটা বোরিং ফিল হয়, কারোর সাথে ততটা আড্ডা দিতে পারে না, এখানে আসে আপনার সাথে একটু আড্ডা দিই। তো এখন দেখতেছি এক ভাই আর ভাই না বোন আছে জানি না, আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান। আপনারা যারা ছোট ইউজার আছে আপনারা প্রতিদিন লাইভ করবেন, আপনি মানুষের যারা ছোট ছোট ইউজার আছে তাদের পাশে থাকবেন। দেখবেন যে আপনি যদি এক এক হাজার, আপনি বেশি না, এক হাজার ছোট ইউজার টার্গেট করবেন, আপনি এক হাজার ছোট ইউজারকে প্রতিদিন কমেন্ট লাইক করবেন, এক হাজার প্রতিদিন করতে পারেন। আপনি একদিন করে রাখলেন, দেখবেন ওই এক হাজার ইউজার আপনাকে প্রতিদিন আপনার প্রতিদিন আপনার ভিডিও দেখতেছে। আপনি যদি এভাবে লাইভ করে আপনি এক হাজার থেকে দুই হাজার ফলোয়ার্স আপনার পরিচিত হতে পারে, আপনি পরিচিত হন, অবশ্যই আপনাকে কি করবে, অবশ্যই ওরা লাইক কমেন্ট না করে কখনোই যাবে না, আপনার ভিডিও শেয়ার করবে, সব কিছু করবে। এই জন্য প্রতিদিন লাইভে আসতে হবে। লাইভে আসলে আপনার উপকার আমি মনে করি, যেহেতু আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, সব কিছু আছে, এগুলো করতে হবে।
আর লাইভ আড্ডায় সবসময় যুক্ত হতে হবে, আর বাজে কোনো কমেন্ট করা যাবে না। আপনারা যে যেখান থেকেই জয়েন্ট হবেন সবসময় মানে গঠনমূলক কমেন্ট করবেন। আপনি দেখেন আজকে আপনি আমাকে সাপোর্ট করবেন, কালকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনি সাপোর্ট পাবেন। আপনি যদি আমাকে সাপোর্ট না করেন আমি আপনাকে চিনবো কীভাবে? আপনি যদি আমাকে একটা গঠনমূলক কমেন্ট না করেন তাহলে আমি বুঝবো কী করে আপনি আমাকে সাপোর্ট করতেছেন। ভাইরে, এই দুনিয়ায় সাপোর্ট ছাড়া কেউ উন্নতি করতে পারবে না। আপনি আমাকে সাপোর্ট না করলে তো আমি কখনো সাপোর্ট করবো না, আর আমি সাপোর্ট করলে অবশ্যই আপনাকে সাপোর্ট করতে হবে। এটাই তো প্রকৃতির নিয়ম, শুধু অনলাইন প্ল্যাটফর্ম না, বাস্তব জীবনেও এটা। আমাকে একটা কথা শেয়ার করি, আমি ধরেন আপনাকে পাঁচশো টাকা হাওলাত দিলাম, পরবর্তীতে আমি চাইলে অবশ্যই আপনি দেবেন, যেভাবে হোক আপনি দেবেন। তো কিংবা সেই ঠিক অনুরূপ এই প্ল্যাটফর্মটাও এরকম, আপনি যদি আমাকে সাহায্য করেন, আপনার আমাদেরকে প্রত্যেকটা ভিডিও গঠনমূলক কমেন্ট করেন, অবশ্যই আমি আপনার ভিডিও প্রত্যেকটা ভিডিও গঠনমূলক কমেন্ট করব। তো এই জন্য বলি, সবসময় আমি বলি, আর সুন্দর সুন্দর কথা বলার চেষ্টা করব আমি। আপনারা যেভাবেই যেখানেই থাকবেন সবসময় চেষ্টা করবেন আমাকে সাপোর্ট করার, আর সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এটা সবচেয়ে বড় কথা। আর হিংসে করা যাবে না অনলাইন প্ল্যাটফর্মে ভাই, কারোর সাথে হিংসা হিংসা করা যাবে না, কারো বাজে কমেন্ট গালি এগুলো করা যাবে না, যেহেতু এটা অনলাইন প্ল্যাটফর্ম। এখানে সবসময় সুন্দর ভাষায়। আর আরেকটা কথা, অনেকে আসে দেখি বাজে কমেন্ট করেন, আসলে একটা কথা কি, ব্যবহারটাই তো বংশের পরিচয়, আপনার ব্যবহারেই বংশের পরিচয় ফুটে ওঠে, আপনাকে বকার প্রয়োজন হবে না। এই জন্য এখানে আসবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, আমার ভিডিও সাপোর্ট করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার ভিডিও একদিন ফর ইউতে গেছে। ভাই কাজ করতে হবে, অনলাইনে আসলে ভাই কাজ করতে হবে, কাজ না করলে অনলাইন টিকে থাকা যাবে না। আপনি আজকে ভিডিও দুইটা ছাড়লেন, পাঁচ দিন ভিডিও ছাড়লেন, হবে না। ইউটিউব এবং ফেসবুক দুটাই একটা কমিউনিটি গাইডলাইন আছে, সব কিছুই একটা নিয়ম আছে। আপনি যদি নিয়মিত যে ভিডিওই হোক, আপনি যদি নিয়মিত একটা দুইটা প্রত্যেকটি প্রতিটা দিন একটা থেকে দুইটা তিনটা ভিডিও ছাড়েন, যাই ছাড়েন, আপনি যাই বলেন, আপনার যেটুক আছে যে ছাড়েন, অবশ্যই দেখবেন যে আপনার ভিডিওগুলো এক সময় পরে তো যাবে, সবাই দেখবে। এগুলো খেয়াল করতে হবে। মনে করা যাবে না যে না আমি হতাশ, আমি ডি ডিমোটিভেটেড, আমি হতাশ, আমি নিরুৎসাহিত, এগুলো মনে করা যাবে না। আপনি কাজ করলে একদিন আপনার সফলতা পাবেনই, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। যেমন আমার কথাই বলি, আমি প্রতিদিন একটা না একটা ভিডিও ছাড়তেইছি, একটা না একটা ভিডিও ছাড়তেইছি। কি জন্য? এটা আমার আমার জন্য ভালো, যেহেতু আমি ভিডিও মেক করি, আর ভিডিও মেক করতে ভালো লাগে, এটা আমার একটা এক ধরনের নেশা হয়ে গেছে। অনেক কিছু নেশা থেকেও বড় ধরনের কিছু পাওয়া যায়।
আজকে লাইনে কেউ নেই।